তোমার প্রেমে। কি দিয়া বুঝাবো তোমায় আমি গো, জীবনে মরণে তোমায় বাসি ভালো গো তাই আমি পাহাড়ি জংলাইতাম। ও সুন্দরী তোমার প্রেম পাগল হইলাম তাই, তোমার দেখিয়া আমি কেমনে ভুলিব তাই। ও সুন্দরী তোমার প্রেমে আমি তোমার প্রেমে পাগল হইয়া বন্ধুর মনে গো, আমি তোমার প্রেমে হইয়া বন্ধু ওর প্রেমে বন্ধু রে, কি জ্বালা বাড়াইলা আমায় হৃদয় ওয়ে গো, কি জ্বালা বাড়াইলা সুন্দরী আমার মনে, কি দিয়া বুঝাবো তোমায়। দিয়াছিলাম হৃদয়ে তোমার না পাইব কি, তুমি আমার জানেরই জাহান সোনা বন্ধু, প্রীতি আমায় শিখাইলা রে। ও নয়নের বন্ধু প্রীতি আমার শিখাইলা রে। তোমার প্রেমের পাগল হইয়া তুমি আমার জানের জাহান দারুণ বালা ওরাইবা বন্ধু পীড়িতের মায়া। আদর দিয়া রাখিব তোমায় ও সুন্দরী তাই, বুকে ধরে রাখবো তোমায় জনম বইরা তাই। যে তো দেখি তোমায় আমার লাগে তত ভালো, ঘর বাড়ি সারাইয়া তুমি কোথায় গেলা তাই। আরে প্রেম প্রীতি জ্বালায় আমার মনে নাই শোনে রে সোনা বন্ধু, কি মায়া লাগাইল রে, আমারে পাগল বানাইল রে ও সুন্দরী।
আমি তোমার প্রেমের পাগল, তুমি আমার জাহানের জান, তোমার সাইরা কেমনে যাইমু আমি বলো না। আদর কইরা ডাকি তোমায় কেন বুঝো না, তুমি আমার জীবন মরণ স্বপ্ন সাধনা। কত সুন্দর সিয়ারা তোমার লাগে কত ভালো, তোমার না পাইলে আমি মইরা যামু তাই। আরে লোকে বলে তোমার প্রেমে পাগল আমি তাই, ও সুন্দরী রে আমার পাগল বানাইলা তুমি। ও সুন্দরী রে এ সুন্দরী, তোমার প্রেমে পাগল আমি তাই। মন দিয়া গো রাখবো তোমায়, জন্ম দিব তোমারে, আমি তোমার প্রেমের পাগল বন্ধু রে। ও সুন্দরী মনে জ্বালা দিয়া গেলা সাইরা আমায় জীবনে। বন্ধ বন্ধ হবে না, লেখা আছে না
বন্ধ, ক্লোজ। এখানে পাশে এটিএম কোনটা আছে?
ওই সামনে দেখেন, ওই সামনে আছে, এদিকে আছে, এদিকে আছে।
এ- এদিকে সিটি ব্যাংকের আছে, এদিকে আছে সিটি ব্যাংকের, কোন ব্যাংক আছে?
না না সেটি নেই, না সেটি নেই, ব্যারাক ব্যারাক,
হালকা সামনে।
হ্যাঁ সামনে হালকা। তোমারে না পাইলে বন্ধু বলিব, আদরে রাখিব তোমায়। ও সুন্দরী তোমারে আমারে না ভালোবাসা গেলা চইলা রে। তোমারে না পাইব আমি, তোমারে না পাইব আমি কেমনে যাইব বলিয়া, সোনা তোমার মনে রোজা আলাই গো। আমারে পাগল বানাই সে গো সুন্দরী, তুমি পাগল। তোমারে দেখিলে গো আমার, তোমারে দেখিলে গো আমার এই জীবনটা যায় চলিয়া। তুমি আমার জীবনের সাধনা, তোমার না পাইলে আমি কেমনে যাই বলিয়া। আদর কইরা ডাকি তোমায়, তুমি আমার পরাণ রে সোনা। বন্ধু কি মায়া লাগাইছো, তোমার প্রেমে পাগল আমি এই জগতে তাই। তুমি সারা এই জীবনে আপন কেহ নাই। কত সুন্দর কইরা তোমায় রাখছি বুকে তাই, ঘর বাড়ি ঘর সব সাইরা দি তোমার পিছনে তাই। এত নিটুর মাইয়া তুমি, এত নিটুর মাইয়া তুমি কিসের পীর শিখাইলা, আমার পাগল বানাইয়া গেলা, আমার পাগল বানাইয়া গেলা। যত দেখি তোমায় মনটাই আমার ভরে না, তোমার না পাইলে আমি কেমনে যামু তাই। ও দরদি রে, তুমি আমার জীবন মরণ তাই, তুমি আমার জীবন মরণ তাই। কিসের জন্য করছি তাই, তুমি আমার স্বপ্ন হাই, এই জীবনে তুমি আমার। ভালোবাসিয়া বুকে রাগিমু তোমায়। আইরে কি দিয়া গো বুঝাই তোমায়, তুমি আমার জানের জান, ও দরদি রে, আমার পাগল বানাইয়া, আমার পাগল বানাইয়া গেলা তুমি সারিয়া। আইলা না আইলা না বন্ধুর মায়া। এটি যত দেখি তোমায় ভালো লাগে শুধু তোমাকে তাই। তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তোমাকে ছাড়া এই জীবনে। কাছে আসো যদি, ভালোবাসো যদি, সারাটি জীবন ধরে শুধু তোমায় শোনা। কাছে আসো, শুধু ভালোবাসো আমায়, শোনা কাছে আসো, শুধু ভালোবাসো শুধু আমায়। জনম জনমে শুধু তোমাকে রাখবো বুকে, সারাটা জীবন গানে গানে গো গানে গানে যতনে রাখি শুধু শুধু তোমায়। ভালোবেসে যাব সারাটি জীবন, কাছে আসো না বুকেরই গড়ে, শুধু তোমাকে বুকে রাখো না। না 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 রে না না রে না না রে না রে না না রে না না রে না রে না না রে না, সারে গা রে গা গা মা গা সারে গা মা গা গা রে গা সারে গা মা গা সারে গা। দু চোখ দেখি সারাক্ষণ তুমি ছাড়া গো এই জীবনে সোনা ভালোবাসি তোমায়। আমারে পাগলে বানাইলা বন্ধু তুমি কই, আমি তোমার প্রেমের পাগল, তুমি আমার জান। দুঃখে দুঃখে বড় হইলাম, কিভাবে বোঝাই রে, হাই রে আমার জীবনে রে। বনে বনে ঘুরি বাই, জীবনে কাটে আমার তাই, জীবনে কাটে আমার তাই। বনে বনে ঘুরি বাই, জংলারি জংলাই ভাবিব তোমার না তাই। জীবনে মরণে আমার আপন কেউ নাই, যার জন্য দিলাম রে সবই সেই তো হইল পর। বুকে রাখলাম তারে সারাটি জীবন ধরে, বুকে রাখলাম তারে সারাটি জীবন ধরে, সেই যে আমায় বলবো যে গেল রে।
সে যে আমায় ভুল বুঝিয়া গেল রে। দুঃখে দুঃখে বড় হইলাম, দুঃখে দুঃখে বড় হইলাম, সুখ তো পাইলাম না, আমার কপাল ভালো না। দুঃখে দুঃখে জীবন আমার কেটে গেল রে, দুঃখে দুঃখে জীবন আমার কেটে গেল রে। আমার কপাল ভালো না, আমার কপাল ভালো না, জীবন আমার দুঃখে দুঃখে কেটে গেল রে। সুন্দরী মনে রে, সুন্দরী মনে রে, কি দিয়া বুঝাবো তোরে, কি দিয়া বুঝাবো তোরে, কি দিয়া বুঝাবো তোরে। তোমরা প্রেম করিয়া কেন গো, কেন কাঁদো তাই? আরে প্রেম করিয়া কেন তুমি ভুল করিলা তাই? প্রেম করিয়া কেন তুমি ভুল করিলা তাই? প্রেমের কান্দন কেন কাঁদো বন্ধু তুমি তাই? প্রেমের কান্দন কেন কাঁদো বন্ধু তুমি তাই? আরে ভুল করিয়া প্রেম করিয়া ভুল করেছি তাই, আরে ভুল করিয়া প্রেম করেছি ভুল করেছি তাই। জীবন আমার অশান্তিতে মরে যাই তাই, জীবন আমার অশান্তিতে মরে যাই তাই। আরে দেখতে সুন্দর তাই তোমার রূপে লাগে হাই, মিষ্টি কণ্ঠ শোনাইছো, পাগল বানাইছো আমায় মনে নিছো তাই, পাগল বানাইছো আমায় মনে নিছো তাই। তোমার প্রেমেতে জোড়া মিলে না গো সারা, তোমার না পাইলে আমি পাগল হইছি তাই, তোমার না পাইলে আমি পাগল হইছি তাই। কেমনে বোঝাই তোমায় তুমি জানে রিও জান, পরাণে রাখিব তোমায় বুকেতে আমার। তুমি জানে রিও জান, তুমি পরাণে পাখি তাই, বুকেতে রাখিব তোমায় সারা জীবন তাই। সুখে দুঃখে থাকব দুজন হাসি মুখে ভালোবেসে, প্রেম করিয়া কেন কাঁদো তাই, প্রেম করিয়া কেন কাঁদো তাই, প্রেম করিয়া কেন কাঁদো তাই।
তোমারে সারিয়া রে বন্ধু কেমনে যামু তাই, দুঃখে দুঃখে গল্প বলি মনটা দূরে তাই, দুঃখে দুঃখে গল্প বলি মনে দুঃখে তাই। কেউ বা সুখে কেউ বা দুঃখে আমি হইলাম সুখী, গান গাই আমার মনে রে বুঝাই মন করে পাগলামি। আমি হইলাম দুঃখী রে ভাই কপাল মন্দ তাই, কেমনে বুঝাই কেমনে শুনাই সুখী আমি হাই। জন্মে গেল বহেলা কাজে কামে নাই, দুঃখে দুঃখে মনটা গেল তাই। ও মন রে দুঃখে দুঃখে মনটা গেল তাই। এই জীবনে বন্ধু নাই রে নাই কোনো বান্ধব, প্রেম প্রীতির জ্বালা মনে কেমনে সইব তাই। আধারে আলোতে আমার মন বসে না রে সোনা, আধারে আলোতে আমার মন বসে না রে। তোমার জীবনে আমার মন গেল না রে, তোমার জীবনে আমার মন গেল না রে। কত সুন্দর করিয়া বুকেতে জড়াইয়া রাখিলাম তোমারে আমার মনেতে জোড়াইয়া। আমার ঘরে তুমি ছাড়া আর কেহ নাই রে বন্ধু, তুমি ছাড়া আমার ঘরে আর কেহ নাই রে। কি দিয়া বুঝাইব আমার মনটা রে তাই, কি দিয়া বুঝাইব আমার মনটা রে তাই। মনটাই আমার গানে গাই উড়া দুরা তাই, গানের পাগল গানের রাজা এই জীবনে তাই। গান গাই আমার মন বোঝে না মনটাই ও শান্তি, জীবন কাটাও বহেলা তাই। কত রঙের কত কিছু দেখিবা তোমার জীবনে, আর কি আসবে না বুঝিয়া তোমার মরণে। বন্ধুর প্রেমে বন্ধু হইবা ও নয়নে তাই, ঘর বাড়ি সারাইয়া বন্ধু অবহেলা তাই। পীড়িত কইরা পীড়ির জ্বালা মনে নাই সইল না বন্ধু, পীড়িত জ্বালা পীড়িত গলে মনে না সইল না। আমি জানি মনটাই আমার কেমন জানি তাই, আমি জানি আমার মনটা কেমন জানি তাই। কত রঙ্গর কথা মাতিয়া মাতিতাম তাই, বুক না জোড়াইতাম তোমায় বুকে রাখতাম তাই। আদর হরিয়া মনত ফোড়াইতাম তোমায়। আর গাইতাম না, অনেক লম্বা।